আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে ভিডিওতে জানতে পারবেন যে দেশি মুরগির বাচ্চাদের বাচ্চারা কেন ঝিমায় বা বাচ্চারা কেন অসুস্থ হয় বেশিরভাগই, সে বিষয়ে আজকে জানতে পারবেন। যে বাচ্চারা, মূল টপিকটা হচ্ছে বাচ্চারা কেন ঝিমায় বা দ্রুত মারা যায়। মারা যাওয়ার হারটা সম্পূর্ণই আল্লাহর হাতে, যেহেতু তিনি তিনি জন্ম দিয়েছেন, তিনি মৃত্যু দেবেন। তারপরেও আমাদের চেষ্টা থাকবে ইনশাল্লাহ। তো চেষ্টা বা কিভাবে এই মুরগিগুলোকে বাঁচানো যায় সে বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত কথা বলবো বা শেয়ার করব। তো ছোট্ট একটা টপিকস আপনাদের জানাবো বা ছোট্ট একটা টিপস দিব আপনাদের যে কিভাবে এই মুরগিগুলো বাঁচানো যায় বা মুরগিগুলোকে সুস্থ রাখা যায়। তা আমি যে কাজটা করি মুরগি, সে কাজটাই আজকে আপনাদের বলবো। তো মুরগি কি জন্য ঝিমায়, সেটা হচ্ছে যে অপরিষ্কার, মানে এই যে আমি যে কাগজ দিয়ে রাখছি, এটা যদি আমি আজকের কাগজ কালকেও ব্যবহার করি সেটা কিন্তু অপরিষ্কার থাকলো, কারণ এরা কিন্তু মল লেগে যাওয়ার কারণে পুরা কাগজ কিন্তু নষ্ট হয়ে যায়। এই কারণে ওরা অনেক সময় মল খেয়ে ফেলতে পারে, এই কারণেও ঝিমাইতে পারে। বা মল বেশি থাকলে দেখা যাচ্ছে যে ওর অ্যাকশানে ওদের চোখে মুখে লেগে চোখ বন্ধ হয়ে যেতে পারে, এই কারণেও ঝিমাইতে পারে। তারপরে অনেক সময় জ্বর আসতে পারে বা বার্ড বার্ড ফ্লু হতে পারে, এই কারণেও ঝিমাইতে পারে। তা আর বেশিরভাগই দেখা যাচ্ছে যে আপনি খাবারের ভিতর যদি ওদের মল চলে যায় তাহলেও সে খাবার খেয়ে আস্তে আস্তে ওদের আমাশা হয়ে ঝিমাইতে পারে। বা পানির ভিতর যদি অপরিষ্কার থাকে বা দেখা যাচ্ছে যে ময়লা থাকে বা ওদের মল যদি চলে যায় তাহলেও ঝিমাইতে পারে। তা এই জন্য সবার আগে মানে আর বিশেষ করে এই মুরগিগুলো ঠান্ডা লেগে বেশি ঝিমায়, তা এইসব কারণেও ঠান্ডা লাগতে পারে। তা ঠান্ডা লাগার আগেই আপনার যখন বাচ্চা ফুটবে ঠিক এক থেকে দুই দিনের ভিতরই আপনি এনরোসিন নামে একটা ওষুধ, এনরোসিন এনরোসিন এই ওষুধ এখান থেকে একটা বোতল, মানে একশো মিলির একটা বোতল, এখান থেকে মাত্র এক মিলি ওষুধ এক লিটার পানিতে, ধরেন এরকম একটা বোতল, এটা এটা দুই লিটার ধরে, তো বুঝছেন, এটাই দুই লিটার ধরে, তো এক লিটার পানি মেপে নেবেন, সেখানে এক মিলি। এখন আপনি বলতে চাচ্ছেন হয়তো যে এক মিলি তো আমি মাপতে পারবো না, তাহলে আপনার যদি একটা সিরিঞ্জ কিনবেন, একটা সিরিঞ্জ যেটাতে ইঞ্জেকশন দেওয়া যায়, সিরিঞ্জ সিরিঞ্জ কিনে দেখবেন যে ওখানে এক দুই তিন চার পাঁচ মিলি, এক মিলি, দুই মিলি, তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি এরকম করে দেওয়া আছে। পাঁচ টাকা নেবে সিরিঞ্জ থেকে, সেখানে মেপে এক মিলি ওষুধ এক লিটার পানির ভিতর দেবেন। আর হচ্ছে আপনি দেবেন হচ্ছে একটা নাপা, সাথে একটা নাপা, মাত্র একটা নাপা এক লিটার পানির ভিতর। এভাবে যদি আপনি দেন তাহলে এই রকমের জ্বর, ঠান্ডা, কাশি বা ঝিমানো রোগ থেকে আপনি বেঁচে যাবেন। তাহলে ওষুধের নাম কি? এনরোসিন আর হচ্ছে নাপা, বা আপনি ফার্স্ট বেডও দিতে পারেন, এটা ভেটেনারি ওষুধ, আর নাপাটা হচ্ছে মানুষের ওষুধ। তা নাপাও দিতে পারেন, ফার্স্ট বেডও দিতে পারেন, যেটাই দেন ওই এক একটা ওষুধ। আর ফার্স্ট বেড যদি দেন তাহলে তিন ভাগের এক ভাগ বা চার ভাগের এক ভাগ ব্যবহার করবেন। ফার্স্ট বেড অবশ্য একটু বড় ওষুধ, একটা বড় বোলাস, সেটা আপনি চার ভাগের এক ভাগ বা এক ভাগ এক লিটার পানিতে ব্যবহার করতে পারেন। আর যদি নাপা ব্যবহার করেন তাহলে এক লিটার পানিতে একটাই ব্যবহার করবেন। আমার এখানে এই মুরগিগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, আমি এদের এভাবে যত্ন করি। আরও কিছু দেশি মুরগির বাচ্চাও আছে ওই পিছনে, আর কিছু আপনার এখানে দেখায়, ও ওটা একটু আটকায় দাও। এখানে কিছু টার্কির বাচ্চা আছে, এদের এই দেখুন বড় হয়ে গেছে, অনেক টার্কির বাচ্চা আছে। এরাও কিন্তু ওই একই ওষুধ খেয়ে মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ আছে, একই ওষুধ খেয়ে, এনরোসিন আর নাপা। হ্যাঁ, তারপরে আপনি যদি আপনি নিম্নমানের খাবার দেন, নিম্নমানের খাবার দেন তাহলেও কিন্তু আপনার মুরগি অসুস্থ হয়ে যেতে পারে। সেই জন্য আপনারা সবাই স্টার্টার ফিড খাবেন। এই যে আমি যে স্টার্টার ফিড দিছি, এই দেখেন, এই যে স্টার্টার ফিড দিছি এখানে, এই দেখেন স্টার্টার ফিড। এটা কিন্তু স্টার্টার ফিড আবার দুই রকমের হয়ে থাকে। একটা হলো নিম্নমানের ফিড, মানে কুমা ফিড বাজারে বিক্রি হয়, দাম একই নেবে বা হয়তো পাঁচ টাকা কম নেবে, কিন্তু ওই কুমা ফিড খাওয়ালে মুরগির বাচ্চা কিন্তু আস্তে আস্তে মারা যায়। এই কুমা ফিডে কোনো কাজ করে না। আবার ভালো মানের ফিড হইলে আপনার মুরগি সবল থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। এই জন্য ফিডটা একটু দেখে শুনে, যেটা ফিডই বিক্রি করে, একটা দোকানে শুধুমাত্র ফিড বিক্রি করে, সেই ফিডটাই আপনি কিনবেন, সেই দোকান থেকে আপনি ফিড কিনবেন। তাছাড়া এমনি দেখা যাচ্ছে যে অনেক দোকানে আছে বিভিন্ন মাল বিক্রি করে, পাশাপাশি ফিড বিক্রি করে, এরা একটু দুই নাম্বারই করে। আর একটা দোকানে শুধুমাত্র ফিডই বিক্রি করে, অন্য আর কোনো কিছু বিক্রি করে না, শুধু মুরগির বাচ্চা আর ফিড এইগুলো বিক্রি করে, সেই দোকান থেকে আপনি ফিড নেবেন। তো এটাই ছিল আজকে আমার কথা। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।